হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের চ্যানেলের বাদামতলী আড়তের ভিডিওগুলো আপনাদের খুব পছন্দ হয়েছে, তাই আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। এই মুহূর্তে আমি আছি ঢাকার বিখ্যাত ঐতিহ্যবাহী বাদামতলী আড়তে। আড়তের পূর্ব পাশে পেয়ে যাবেন ঢাকার ঐতিহ্যবাহী অন্যতম জনপ্রিয় দর্শনীয় স্থান আহসান মঞ্জিল। আর এই আহসান মঞ্জিলের পশ্চিম পাশেই প্রথম বসে এই পাইকারি ফলের আড়ত। এটি হলো বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি ফলের আড়ত, যেটা বুড়িগঙ্গা নদীর তীরে বাবুবাজার সেতুর পাশ থেকে শুরু করে সদরঘাট লঞ্চ টার্মিনাল পর্যন্ত প্রতিদিন বসে পাইকারি ফলের সমাহার। বাদামতলীর অন্যতম আকর্ষণ হলো ট্রাকে নিলামের মাধ্যমে ফল বেচা কেনা। প্রতিদিন সকাল ছয়টা থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত চলে নিলামের বেচা বিক্রি। এছাড়াও ফলের বাজার খোলা থাকে রাত নয়টা দশটা পর্যন্ত। ভিডিওতে দেখতে পাবেন বিভিন্ন পাইকারি ফলের সরবরাহ ও বর্তমান দামের অবস্থা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
তেত্রিশশো টাকা।
এটা তেত্রিশশো না?
আর এই যে এই কোম্পানি আছে, এটা হচ্ছে আপনার চৌত্রিশশো টাকা।
এই যে এটা, এটা এটা না? কোন জায়গার এটা?
এটা হচ্ছে আপনার মিশর, মিশর সব মিশর।
মিশর না? তেত্রিশশো। কতটুকু মাল পাওয়া যাবে কার্টনে?
এটা কার্টন সহ সাড়ে পনেরো।
সাড়ে পনেরো। আর মাল মাল কতটুকু?
মাল হচ্ছে আপনার এক কেজি বাদ দিবেন, সাড়ে চোদ্দ।
ও তাহলে কি চোদ্দো? সাড়ে চোদ্দো, বুঝছি বুঝছি। কত কইলেন দামটা আবার একটু বলতো?
এটা হচ্ছে আপনি এই যে কার্টন, এটা হচ্ছে আপনার তেত্রিশশো।
তেত্রিশশো। আর এটা? এটা চৌত্রিশশো না? এটা এটাও একই? এটা তেত্রিশশো।
না, এটা দুই ব্র্যান্ডের, দুই কোম্পানি দুইটা।
এটা কত?
এটা হচ্ছে আপনার তেত্রিশশো।
তেত্রিশশো। ঠিক আছে। মিশরের না? দাম কি বাড়তি? ফলের দাম কি বাড়তি না কম?
ফলের দাম প্রচুর, আপনি যে ভ্যাটের বা কারণে ভ্যাটের দাম বাড়ছে,
বাড়তি, বাড়তি। বেচা কিনি নাই। আচ্ছা,
বেচা কিনি নাই।
কত করে?
তিনশো তিরিশ।
তিনশো তিরিশ না?
ভিডিও করতেছে,
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আপনার অসুবিধা। হ্যাঁ
মিডিয়া আপনারা ছাড়বে
হ্যাঁ, একটু কতটুকু? কি খুচরা নাও দেবো? খুচরা পাইকারি না? এই এক কার্টুন মানে এক ক্রেট, এক ক্রেট কতটুকু মাল?
একেবারে উনিশ কেজি, সাড়ে উনিশ কেজি,
সাড়ে উনিশ কেজি না? তিনশো কত গেলেন? তিনশো তিরিশ। আর কমবে না? আজকে এটাই চলতেছে। এটা তিনশো না? এটি খুচরা না দেবো? খুচরা না, ফুল ক্যারেট নিতে হবে, এক কার্টুন নিতে হবে। ঠিক আছে ভাই, পঁয়ত্রিশশো না?
এগুলো ভাই পঁয়ত্রিশশো,
কতটুকু মাল আছে এক ক্রেটে?
দশ কেজি ফ্রুট মাল আছে,
দশ কেজি। পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, তিনশো পঞ্চাশ টাকা কেজি পড়বে। বেচবো কত তাহলে এগুলা? কত?
তিনশো আশি ষাট।
তিনশো আশি আশি
পঁয়ত্রিশশো বলতে তো পঁয়ত্রিশশো না, দুই একশো ডিফারেন্স আছে।
দেড়শো ডিফারেন্স আছে। মানে এগুলা কি ফিক্সড নাকি নিলে আরো আসলে কাস্টমার আসলে কমবো?
কাস্টমার আসলে কাঁচামালের বাজার তো শেয়ার মার্কেটের মতন আপ ডাউন হয়, যেমন কালকেও জি দশ
আশা করছি এখন পঁয়ত্রিশশো দশ কেজি, দশ কেজি। কোন জায়গার মাল এটা?
এগুলো ইন্ডিয়া।
ইন্ডিয়া না? ঠিক আছে।
এটা কত? আঠাইশশো। কতটুকু আছে? এগারো কেজি মাল আছে। আঠাইশশো না? এগুলা এগুলা কি একই? ওই এক কার্টন নিতে, মানে এক ক্যারেট নিতে হইব না মিনিমাম? কতটুকু বলছো আছে? এগারো কেজি। কত নাকি কতটুকু হয়?
তোমরা দাম বাড়ায় দাও দোকানে তো বেশি
না না কতটুকু হয়? এক আট কেজি না, ওই কি এত বেশি কইব? বেশি দর কইব?
কত হয়? কয় কেজি
হ্যাঁ, কতটুকু মাল মাল পাওয়া যাবে কতটুকু?
মাল পাইবেন? দশ কেজি মাইপা দুম এগারো কেজি ক্যারেট এক কেজি বাদ।
ও মাল হলো দশ কেজি,
মাল দশ কেজি, এগারো কেজি ক্যারেট নিয়ে।
এগারো কেজি ক্যারেট নিয়ে। এটা কোন জায়গার এগুলা?
Indian, Indian.
কতটুকু কইছেন দাম? কত বলছেন? আঠাইশশো। আঠাইশ পঁয়তাল্লিশশো না?
পঁয়তাল্লিশশো।
কতটুকু আছে কার্টুন বাদে মাল?
এটা কার্টন সহ সাড়ে বিশ, উনিশ কেজি আপেল পাবেন।
না মাল কার্টুন বাদে মাল কত?
উনিশ কেজি পাবেন, উনিশ কেজি।
উনিশ কেজি না?
হ্যাঁ, উনিশ কেজি পাবেন।
উনিশ কেজি কত বললেন?
পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো,
পঁয়তাল্লিশশো না? এটা একই দাম।
একই দাম। এটা এটার দাম কম, পঁয়তাল্লিশশো।
উনিশ কেজি মাল পঁয়তাল্লিশশো।
আর এগুলো একচল্লিশশো,
আর এগুলি হানি আপেল।
এটা আনি আপেল, এটা আপনার বিয়াল্লিশশো টাকা,
হ্যাঁ হানি, এই হানি ফুজি না? হানি ফুজি এটা কত?
বিয়াল্লিশশো বিশ কেজি আপেল।
বিয়াল্লিশশো,
বিয়াল্লিশশো বিশ কেজি আপেল।
বিশ কেজি হবে।
ঠিক আছে। দাম কি বাড়তি না কম?
সবাই পারে, খালি লসে বেশি।
ও ওই যে দাম কম কমছে, এটা এটা ভুল কথা নাকি?
দাম ওরকম বাড়তি না,
অনেকে বলে দাম কমছে, এটা এটা ঠিক না কথাটা নাকি?
দাম কমে
এটা রং নাকি? রং কথা। দাম বাড়ছে, দাম কমে না।
দাম কমে না, দাম
হ্যাঁ লসে বিক্রি করবে।
লসে বিক্রি করতে হয়।
আচ্ছা, এই রোজার মধ্যে বাড়বে, সামনে রোজার সময় বাড়বো, বাড়বে বাড়বে একটু।
বাড়তে পারে,
হ্যাঁ আরো সম্ভাবনা বেশি।
চ্যাম্পিয়ন।
কই এটা? এই যে এই যে না, এই যে চ্যাম্পিয়ন,
শর্ট লেখা আছে, short champion,
ওই যে short short champion short.
short short champion company.
মালটা কত করে? বত্রিশশো না? কতটুকু থাকে ইয়ে কার্টুন বাদে মাল কতটুকু থাকে?
মালটা সাড়ে চোদ্দ কেজি, সাড়ে চোদ্দ কেজি মাল আছে।
হ্যাঁ সাড়ে চোদ্দ কিছু মাল আছে না? বত্রিশশো। কোন জায়গার এগুলা ভাই? হ্যাঁ মিশন, এই যেটা, এই যে সাদাত গ্লোবাল না? মিশর তো দেখা যায় অনেক মালটা হয়। এগুলো কত করে কেজি? কত করে? হ্যাঁ তিনশো আশি না? তিনশো তিরিশ। কতটুক নিতে হইব মিনিমাম? ওই যে এক ক্যারেট, এক ক্যারেট কতটুক থাকে মাল? উনিশ কেজি।
এটা আটচল্লিশশো টাকা,
আটচল্লিশশো না? কতটুকু আছে কার্টুন বাদে মাল?
বিশ কেজি, বিশ কেজি ফুজি আপেল, বিশ KG,
বিশ কেজি না? Fuji apple China.
China.
সব একই আটচল্লিশশো, আটচল্লিশশো বিশ কেজি মাল, আর কার্টুন সহ একুশ কেজি ওজন হয়। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো। কতটুকু মাল থাকে? উনিশ কেজি মাল পাওয়া যাবে কার্টুন বাদে না? একদম সলিড উনিশ কেজি পাওয়া যাবে। ছয় হাজার পাঁচশো না? কোন জায়গার আপেল এগুলা? South Africa. এই যেটা না, ডুয়েট কোম্পানি।
ছয় হাজার সাতশো।
ছয় হাজার সাতশো। এটা কি ই আপেল না?
গালা গালা।
গালা আপেল। গালা তো পাওয়া যাইতেছে না, বুঝছা, এই আপনার এনে পাইলাম। ছয় হাজার সাতশো।
আরেক আরেক আরেকজন আছে।
ও ছয় হাজার সাতশো না? কতটুকু মাল পাওয়া যাবো ইয়ে এক এক কার্টুনে? হ্যাঁ, আঠারো কেজির উপরে মাল পাওয়া যাবো।
আঠারো কেজির উপরে।
অ্যাকচুয়াল মাল পাওয়া যাবে আঠারো কেজি। ছয় হাজার সাতশো, দাম অনেক বেশি।
ছয় হাজার সাতশো।
হ্যাঁ, বাড়ছে দাম কি বাড়ছে? এটা কি চায়না?
চাইনা।
কোন দেশের? হ্যাঁ, মানে পোল্যান্ড, পোল্যান্ডের? শিওর? কই প্যাকেট কোনটা? প্যাকেট কোনটা? দেই একটু ঘুরে দেন তো ভাই প্যাকেটটা। ওই না, ওই এটা না, এটা না, এটা কি পোল্যান্ডের না? ও চায়না না? না, আপেলটা সুন্দর আছে, দামও তো অনেক।
আপেলের মধ্যে এটাই সবচেয়ে সুন্দর।
এটাই সুন্দর আপেল, হ্যাঁ, টেস্টও ই ভালো। ঠিক আছে। দাম কি বাড়তি না? দাম বাড়তি। কত করে?
কালারি একত্রিশশো।
একত্রিশশো। কতটুক থাকে এক ক্রেটে মাল?
দশ নয় কেজি মাল পায়, দশ কেজি পায় না।
ও নয় কেজি মাল থাকে
ক্যারেটের ওজন আছে এক কেজি,
ক্রেটের মধ্যে, হয়তো নয় কেজি মাল। হ্যাঁ, কত বললেন?
একত্রিশশো।
একত্রিশশো না? কত করে?
এটা ব্যস্ত আছি, দাম করলে পাঁচ হাজার, একদম আটচল্লিশশো।
আটচল্লিশ। এই যেটা না, আটচল্লিশশো।
হ্যাঁ, এটা পাঁচ হাজার, এটা চার হাজার, এটা আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো।
আটচল্লিশ। এটা পাঁচ হাজার না? ওইটা চার হাজার না? আটচল্লিশশোটা না? ও কতটুক থাকে এক কার্টুনে মাল?
এটা ছাব্বিশ কেজি ক্যারেট শুদ্ধ, না না ক্যারেট শুদ্ধ ছাব্বিশ।
ছাব্বিশ কেজি মাল পাওয়া যাবো। তা মাল কতটুক মাল?
মাল হইব দুই কেজি বাদ দিতে হইব।
ও চব্বিশ, চব্বিশ কেজি নেট, চব্বিশ কেজি না? এটা কি বলে এটা? ই না, এটা কি কমলা?
এই যে এটা কেনু, কেনু, এটা কেনু, দেখি একটু চাপেন তো।
কেন কেন বলে? হ্যাঁ কেন, হ্যাঁ এটা কেন। কোন দেশের এটা? কোন দেশের?
এটা ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান, ইন্ডিয়ান ছাড়া কোনো বাংলাদেশি নাই।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান না? ইন্ডিয়ান। এটা পাঁচ হাজার। আর এটা কত কইছে?
আপনার পাঁচ সব আমি বলতেছি।
আচ্ছা,
এই কাকা, কেনু লাগলে লইছেন, ওজনওয়ালা কেনু।
ওইটা কত বলছিলেন ভাই? ওই ওই ওটা, ওটার দামটা আটচল্লিশশো না?
এটা একদম আটচল্লিশ। ইগল
ইগল না? ওই কতটুক মাল অ্যাকচুয়াল পাওয়া যাবে বললেন? চব্বিশ। আর এটাও, এটাও কি চব্বিশ?
পাকা চব্বিশ কেজি পাইবেন না, এটা একটু কম পাইবেন, সাড়ে তেইশ কেজি। এটার দাম
এটা সাড়ে তেইশ কেজি না? সাড়ে তেইশ কেজি, ঠিক আছে। মালটা কত বেচতেছে?
তাহলে এটা দামে দিচ্ছি।
কত মালটা? হ্যাঁ হ্যাঁ, ভাই কত দা কিনলেন? কত কিনলেন ভাই? হ্যাঁ, কত দা কিনছেন? একুশশো। কতটুক মাল আছে?
সতেরো কেজি।
সতেরো কেজি। একুশশো।
একুশশো ছোট দানা তো বাইশশো তেইশশো বেচি।
ও একুশশো টাকা। কতটুক মাল? সতেরো কেজি।
কি সতেরো কেজি চোদ্দ
এইটুকু এইটু খোলেন তো ভাই।
চোদ্দ কেজি হলে তোমার মাগনা দিয়ে দেবো, এটা মাপা মাল।
কতটুক কতটুক মাল? কতটুক মাল অ্যাকচুয়াল? হ্যাঁ,
অ্যাকচুয়ালি এটা ষোলো কেজি পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ পাঁচশো থাকে।
ষোলো কেজি পাওয়া যাবে।
এটা এটা আছে সতেরো কেজি।
একুশশো টাকা। একুশশো।
হ্যাঁ,
হ্যাঁ একুশশো। হ্যাঁ, কোন জায়গার মাল এটা?
South Africa, South Africa.
হ্যাঁ, South Africa. ঠিক আছে।
আপনি এনে দেখে বলবেন না, মাল খাওয়াই ভালো, এটাকে গ্যারান্টি দিতে হইব।
তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার আজকের। হ্যাঁ, তিন হাজার মধ্যে কতটুক মাল আছে?
বলা আছে তেরো কেজি পাঁচশো গ্রাম।
তেরো কেজি পাঁচশো কি অ্যাকচুয়াল মাল?
হ্যাঁ,
কত বলছেন দাম?
তিন হাজার পঞ্চাশ।
ত্রিশ হাজার পঞ্চাশ না? কোন জায়গার এটা মাল? ওই যে মিশর,
ইন্ডিয়ান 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 মিশন না, ইন্ডিয়ান থেকে এসেছে। তাই খাবার
ইন্ডিয়ান থেকে না? সাদাত গ্লোবাল এটা তো
শাহাদাত শাহাদাত ইন্ডিয়ান আর রিয়াজ হয়ে যে আব্দুল হাফিজ মিশর।
ইন্ডিয়া কয়, মিশরই কয়, মিশর কয়,
মিশর কয় পাবলিক ইন্ডিয়া থেকে হ্যাঁ ডাইরেক্ট।
ইন্ডিয়া থেকে আসে, কিন্তু আইসে তো মিশর থেকে। ঠিক আছে। কত করে এটা? এটা কত? চব্বিশশো না? কতটুক মাল আছে? সাড়ে ছয় কেজি না মাল আছে সাড়ে চব্বিশশো টাকা। হ্যাঁ, কোন জায়গার এটা? চায়না। চায়না না? চায়না, ঠিক আছে। হ্যাঁ, তেত্রিশশো না? কতটুকু আছে মাল? পনেরো কেজি মাল পাওয়া যাবে। তেত্রিশশো। ইয়ে কোন জায়গার এটা? মিশরে না?
আসেন আসেন, এক মাল আসেন আসেন আসেন।
হানিডু ওদিকে না?
ষাট টাকা, চারশো ষাট,
কত? চারশো ষাট। হ্যাঁ, বড় হয়ে গেছে। ওই এক এক কার্টুন নিতে হবে, এক ক্রেট নিতে হবে না? কতটুকু থাকে এক ক্রেটে?
বিশ কেজি।
বিশ কেজি না? চারশো ষাট টাকা নেবে। হ্যাঁ, রাম রামবুটান না? রামবুটান কত করে এটি?
পনেরোশো পঞ্চাশ টাকা
পনেরোশো পঞ্চাশ টাকা কেজি। কেজি পনেরোশো পঞ্চাশ টাকা। ও এ কি মানে খুচরা বেচেন? খুচরা দাম না পাইকারি? পাইকারি পনেরোশো পঞ্চাশ টাকা কেজি। কি কয়? কত এটা কেজি? কত করে?
কত? পনেরোশো টাকা কেজি না? ওই এক দুই কেজিও নেওয়া যাবে না? আর এটা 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 কি বলে?
এটার নাম হচ্ছে কিউই, নিউজিল্যান্ডের
কিউ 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 ফল। এই কিউ ফল কত?
এটা কত?
কত? এত দাম কি রে ভাই? এটা একটু আনকমন ফল দেখে দাম বেশি, বাইরের ফল দেখে। সবই তো বাইরের, এগুলো তো সবই বাইরে থেকে আসে। কমলাও বাইরের, মালটাও বাইরের। তো এটা
স্পেশালি বাইরে।
এটা স্পেশাল বাইরে না? কিউ ফল না?
এগুলো সব হলো সুপার শপে বিক্রি হচ্ছে।
সুপার শপে কিউ ফল কত? এগারোশো কেজি। আর এই রামবুটান কইলেন কত? হ্যাঁ, পনেরোশো টাকা না? আর ই কত? এই যে এটা, এই যে পার্সিমন, পার্সিমন কত? বারোশো। নষ্ট হয়ে গেছে দেখা যায় কিছু। হ্যাঁ, আর এটা কি? এটা এটা কি? এটা এটা কি ফল? হ্যাঁ, আলু বোখারা। আলু এটা কত করে আলু বোখারা? হ্যাঁ, বারোশো। বারোশো টাকা কেজি। বারোশো, এটা পনেরোশো, আর এটা এগারোশো। আর এটা এটা বারোশো না? পার্সিমন। এটা কোন জায়গা থেকে আইছে? থাইল্যান্ড। এটা কই থেকে আইছে? থাইল্যান্ড। এটি তো থাইল্যান্ড। এটা থাইল্যান্ড থেকে আইছে সব। ঠিক আছে।
পনেরোশো টাকা কেজি।
হ্যাঁ, পনেরোশো টাকা কেজি না?
পনেরোশো টাকা কেজি।
এটা আমাদের দেশের?
হ্যাঁ হ্যাঁ,
কোন জায়গা থেকে আসছে মালটা?
রাজশাহী, রাজশাহী থেকে আইছে।
হ্যাঁ, রাজশাহী থেকে না? পনেরোশো টাকা কেজি কি পাইকারি?
পাইকারি।
এর কি এক একই নিতেইব?
না না, এটা চার কেজি আছে, পাঁচ কেজি আছে, তিন কেজি আছে।
ও, তিন কেজি না পর্যন্ত নেওয়া যাবো না? তিন কেজি পরও পাঁচচল্লিশশো টাকা। হ্যাঁ, এটা কি এক ফিক্সড রেট?
ঠিক দামাদামি না,
বেচে কত তাহলে? পনেরোশো টাকা কেজি বেচে,
বেচে যার যেমন লাভ রেখে বেচতে পারে।
লাভ ফল কি ফল কত করে? হ্যাঁ, চব্বিশশো। কতটুক থাকে? আড়াই কেজি না? চব্বিশশো টাকা। আর এটা এটা কত আঙ্গুর? হ্যাঁ, ছয় কেজি পাঁচশো। কত দাম? ছাব্বিশশো টাকা না?
হ্যাঁ ভাই, এটা হলো বেচতেছি আপনার ছয় হাজার পাঁচশো।
কত কত করে? ছয় হাজার পাঁচশো না?
জি জি জি, এটা আপনার হলো সাড়ে উনিশ কেজি।
কতটুক থাকে এক কার্টুনে? সাড়ে উনিশ কেজি মাল পাওয়া যাব।
জি জি,
কত কইছ? ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
এটা হলো সাউথ আফ্রিকা। হ্যাঁ,
হ্যাঁ, সাউথ আফ্রিকা। এটা হলো ট্যুর ক্যাপ কোম্পানি।
ট্রু ক্যাপ, ওই যে ট্রু ক্যাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রু ক্যাপ, বুঝছি বুঝছি।
এই যে এই যে
হ্যাঁ ঠিক আছে। দাম বাড়তি না কম?
দাম বর্তমানে বাড়তি।
বাড়তি না?
এটা সত্তর টাকা, এটা আশি টাকা।
ওইটা না, এটা আশি টাকা আর এটা সত্তর। কত কেজি নিতে হইব? এক কার্টুন না? এক কার্টুন কতটুকু?
এটাতে কত? চল্লিশ কেজি থেকে পঁয়তাল্লিশ কেজি হবে।
কতটুকু হয় আনুমানিক? কতটুকু আনুমানিক? কত?
চল্লিশ কেজি
চল্লিশ কেজি আছে। সত্তর আর আশি না? কোন জায়গার বড় এগুলা?
এগুলো হচ্ছে সাতক্ষীরা জেলা।
সাতক্ষীরা জেলা না? ঠিক আছে ভাই। কত করে? পঞ্চাশ টাকা না? ওটা কতটুকু নিতে হইব? কতটুক মানে এক কার্টুন কত? এক কার্টুন কত?
ওজন ধরে যাওয়া হয় আর কি।
তিরিশ তিরিশ পঁয়ত্রিশ কেজি না? কত? পঞ্চাশ টাকা কেজি। ওটা কি একই বড়? ওটা কি, এটা কি একই?
না, এটা একশো টাকা কেজি।
ও এটা না, এটা একশো টাকা।
এটা একশো, এটা একশো বিশ।
ও একশো বিশ টাকা কেজি। এটা তো বেশি, এটা এত দাম?
একশো বিশ, এটা একশো টাকা।
ওটা দেখতে সুন্দর এর লিগে।
এটা দোকানের মাল।
ও এটা কোন জায়গায়? এটা কোন জায়গায়? এটা সাতক্ষীরা না? হ্যাঁ, বিশ টাকা বলতে পিস, পিস বিশ টাকা। ও কত পিস নিতে হইব? একশো পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস বিশ টাকা করে পিস না? কোন জায়গার আনারস রে? রাঙ্গামাটি না? আর এগুলা, এগুলা তিরিশ টাকা। এটাও পঞ্চাশ পিস একশো পিস নিতে হবে, এর নিচে বিক্রি করে না না?
প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।